পদত্যাগ। একটাই দাবি, একটাই ডাক, অযোগ্য মুখ্যমন্ত্রী পদত্যাগ। একটা কথাই বলছে, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক, দাবি এক, পদত্যাগ। দফা এক, দাবি এক, পদত্যাগ।
দেশ, রাজ্য এবং সারা বিশ্ব জুড়ে যখন প্রতিবাদে নামছে, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের অপদার্থ রাজ্য সরকার তার খুনিদের, প্রকৃত দোষীদের আড়াল করার জন্য প্রমাণ লোপাট করছে। তার প্রতিবাদে অভয়ার প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে, ফাঁসির দাবিতে এবং রাজ্য সরকার যে তথ্য প্রমাণ লোপাট করছে তার প্রতিবাদে আজকে আমাদের বারাসাত জেলা যুব মোর্চার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদী মশাল মিছিল। আমি পিকলু শর্মা, বারাসাত জেলা যুব মোর্চার সভাপতি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ধর্ষিতা হয়েছে সে পূর্ণ বিচার পাক। উনি যে যে